সকাল থেকে সংসারের সব কাজ শেষ করলাম। হঠাৎ করে আসরের আজান দিচ্ছে, আমার হাজব্যান্ড এসে আমাকে একটা পলিথিন ধরিয়ে দিল, দেখো ভিতরে কি আছে। দেখে তো আমি পুরোই অবাক, মাছগুলো লাফাচ্ছে। তো আজকে আমি একটা টিপস দেবো আপনাদেরকে, ফ্রিজে কিভাবে মাছ রাখলে মাছ জমাট বাঁধবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকে মাছের জন্য একটু লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন। দেখেন মাছগুলো দেখে কত শান্তি লাগতেছে, কত ভালো লাগতেছে। তো অনেকদিন পর এরকম মাছ দেখলাম। এরকম মাছ প্রথমে বাড়ি থাকতে দেখতাম, আর চট্টগ্রাম আসা পর থেকে আর এরকম মাছ দেখা হয়নি। যা হোক, মাছগুলো দেখে শান্তি লাগতেছে, কিন্তু কুটতে আমার 12টা বেজে যাবে এটা একদম নিশ্চিত। তো এটা আমি মাছ কোটা শুরু করে দিয়েছি।
सो गए हमारे माँ।
তো মাছ মানে কিভাবে ফ্রিজে রাখলে জমাট বাঁধবে না সেটা দেখাবো পরে। তো এখানে আমি সারাদিন কত কাজ করি আমরা মেয়েরা, মানে করতে করতে সারাদিন শেষ নাই। যদি একটু রিল্যাক্স হই মনে হয় কাজ আরও একটু বাড়ি যায়। তো এই তো আমি রিল্যাক্স হওয়ার সাথে সাথে আমার কাজ বেড়ে গেছে। তো বাচ্চা সামলানো, সংসার গোছানো আর রান্নাবান্না সেটা তো থাকবেই। তো এখানে আমি দেখেন মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিন একটা কথা বলি, বড় বড় একগুলা লাল চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছগুলো আপনারা একটু সাবধানে কুটবেন, কারণ এগুলোর ভিতরে বালু থাকে। আমি একবার রান্না করে সব ফেলে দিতে হয়েছে। যা হোক, তো এই মাছগুলো একদম টাটকা ছিল, এখানে আর কিছু নেই। তো আমি এখানে মাছগুলো কুটে আসতেছি। তো এ ফাঁকে আবার রান্না বান্নাও করতে হয়, কারণ যেহেতু আসর তো হয়ে গেছে, ইফতারের টাইম। তো এখানে শাকভাজি করতেছি, আর আবার এখানে ব্যাটার করে রেখেছি পেঁয়াজ ও আলুর চপ বেগুনি বানানোর জন্য। এতে এখানে পেঁয়াজের জন্য ডাল মানে নামিয়ে রেখেছি। এ ফাঁকে আবার মাছও করতেছি। বলেন একা হাতে কয়দিকে সামলানো যায়, একটা মেয়ের কত যে জার্নি হয়ে যায় মানে বিকাল টাইমে। এখন যেহেতু রোজার দিন তো একটু বিকালে জার্নি হয়ে যায়, আর যে সময় রোজা চলে যাবে সেই সময় দুপুরে মানে জার্নি হয়ে যায়। তো কিছু করার নাই, সামলাই যেতে হবে। তো এখানে দেখেন আমি ফাইনালি মাছগুলো কুটে শেষ করলাম, অনেক মাগরিবের আগ পর্যন্ত কুটেছি। আর এই ফাঁকে রান্নাবান্নাও সব শেষ করেছি, ইফতার আইটেম সব গোছাইছি। তো এখানে মাছগুলো কুটে সুন্দর করে রেখেছি। আর এগুলো জোকাগুলো কিন্তু আমি ফেলে দেব না। তো জোগার ভিডিও দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে আমি মাছগুলো নিছি, তো এগুলো আমি ফ্রিজে রাখবো। তো এখানে আমি কিছু তেল দিয়ে দিলাম যাতে জমাট বাঁধলে মানে জমাট যাতে না বাঁধে, আর শক্ত হলেও যাতে একসাথ না হয়, আমি মাছ পরবর্তী নিতে যাতে আমার কষ্ট না হয়। তো এখানে এরকম ঝুরঝুরিয়া থাকবে কিন্তু শক্ত হয়ে যাবে। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। ফ্রিজে মাছ বক্সে রাখুন, পলিথিনে রাখুন, কিন্তু মাছে হালকা একটু তেল মালিশ করে রাখে দেবেন, মাছগুলো আর একটার সাথে একটা বেঁধে যাবে না। যা হোক, এই তো এখানে ইফতারিগুলো সুন্দর করে রেডি করা হয়ে গেছে। তো আমি এগুলা নিতে নিতে দেখি আমার মেয়ে সব কিছু গুছিয়ে রেডি করে রেখেছে টেবিলে নিয়ে।
কি করো?
তো ও এখানে তরমুজ কেটে নিয়েছে আর আমি রান্না করে দিচ্ছি আর ও নিয়ে যাচ্ছে। আর আমার ছেলেটাকে রাখতেছে, ওকে নিয়ে রাখতে একজন মানুষ লাগে। তো যা হোক, এখানে আমি ফ্রিজে ওগুলো রেখে দিয়েছি, দেখেন একটাও জমাট বাঁধেনি। আমি সুন্দর করে নিয়ে এখানে আমার রান্নার কিছু ছিল না, ওরা আব্বু আসতে পুঁইশাক নিয়ে এসেছে, একদম ডেগা টাটকা পুঁইশাক। তো যা হোক, এগুলা দিয়ে আমি আজকে তরকারিটা রান্না করব। তো আজকে সেরের জন্য এটাই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা তরকারি যথেষ্ট, একটা দিয়ে আমরা তৃপ্তি করে ভাত খেয়ে নিই। তো যা হোক, এখানে ময় মশলা কষিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো রেসিপিটা দিচ্ছি না, অন্য একদিন দেবো ইনশাল্লাহ। আর আমার মেয়ে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দেখেন কীভাবে অসহায়ের মতো কাজ করতেছে বাসায়। কী করব, বিকালবেলা এখন কাজ ছাড়া আর কোনো মানে শান্তি নেই। তো যা হোক, এখানে আমি রান্না বান্না করতেছি। লাস্টের ভিডিওগুলো করতে মানে সময় পাই নাই, আর তাড়াহুড়া করেই রান্না করেছি সেই জন্য। তো আজকে।